আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের বারো নাম্বার অঙ্কটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি যথারীতি প্রথম দিকে প্রশ্নটাকে একটু তোমাদের জন্য পড়ে শোনাচ্ছি। প্রশ্নটাতে বলা আছে, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একত্রিশ সেন্টিমিটার ও এগারো সেন্টিমিটার এবং অপর দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার ও বারো সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। ট্রাপিজিয়াম একটা চতুর্ভুজ, ওই ট্রাপিজিয়ামের কি কি দেওয়া আছে? সমান্তরাল দুই বাহু। আমি ট্রাপিজিয়াম সম্পর্কে এত বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি না, ওইগুলা করলে অঙ্কর বিষয়টা একটু বড় হয়ে যায়, তাই আমি একটু শর্টকাটে যে বিষয়গুলো আমাদের জন্য প্রয়োজন এই আলোচনাগুলো একটু করে দিচ্ছি। ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহু আর অপর দুই বাহুর মান দেওয়া আছে। ট্রাপিজিয়াম কিন্তু একটা চতুর্ভুজ, তার মানে আমার ওই ট্রাপিজিয়াম নামক চতুর্ভুজের চারটা বাহু দেওয়া আছে। আমাকে বলা হয়েছে এর ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। তা আমি পূর্বের বহু অঙ্কে বহুবার এই কথাটা কিন্তু বলে আসছি যে আমার একটা জিনিসের মান বের করতে, ওই মান বের করার জন্য যেই যেই বেসিক উপাদান প্রয়োজন সবগুলা উপাদান আছে কিনা তা কিন্তু প্রথম দিকে চেক করে নিতে হবে। এখানে বলা হয়েছে ক্ষেত্রফল, কিসের ক্ষেত্রফল? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা কিন্তু সূত্র জানি A plus B into H by two. A এবং বি বলতে বোঝায় সমান্তরাল দুই বাহু, যা এখানে থার্টি ওয়ান এবং ইলেভেন দেওয়া আছে। কিন্তু আমার কিন্তু যেইটা প্রয়োজন ওইটা নাই। আমার প্রয়োজন ছিল কি? আমার প্রয়োজন ছিল উচ্চতা। এখানে কিন্তু কোথাও উচ্চতা দেওয়া নেই। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে আমার মূল উপাদানগুলোর মধ্যে একটা হচ্ছে সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য, আরেকটা হচ্ছে উচ্চতা। আমাকে সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া হয়েছে কিন্তু উচ্চতা দেওয়া হয়নি। তো আমার উচ্চতা এখন বের করতে হবে যদি আমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে যাই। এখন আমি এদের প্রস্তাবিত মানগুলোর মাধ্যমে চিত্র অঙ্কন করব যাতে আমি এই মানটা খুব সহজে বের করে ফেলতে পারি। দেখো এখানে এ বি সি ডি এই সম্পূর্ণটা কিন্তু একটা ট্রাপিজিয়াম। এর মধ্যে এ ডি এবং বিসি এরা দুইজন হচ্ছে সমান্তরাল দুইটি বাহু, যার দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে থার্টি ওয়ান ও ইলেভেন। আমি ছোট বাহুটার মান এগারো এবং বড় বাহুটার মান একত্রিশ সেন্টিমিটার লিখে নিলাম।
এখন এইখানে একটা বিষয়, আমি কিন্তু এখানে উচ্চতা বের করার জন্য একটা ত্রিভুজের সহায়তা নেব। তো ত্রিভুজের সহায়তা নেওয়ার জন্য আমি প্রথমত এখানে একটা উচ্চতা, আনুমানিক উচ্চতা ধরে নিলাম। আমার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে একটা উচ্চতার প্রয়োজন, আমি কিন্তু এখানে একটা উচ্চতাকে ধরে নিয়েছি এইচ। এখন ট্রাপিজিয়ামকে যদি আমি এইভাবে ভাগ করি তাহলে কিন্তু এইটা একটা সামান্তরিক হয়ে যায়। ট্রাপিজিয়ামকে এই জায়গায় যদি আমি এইভাবে আড়াআড়িভাবে ভাগ করি একই কোণে, তখন কিন্তু এটা একটা সামান্তরিক হয়ে যায়। এখন আমরা এটাকে সামান্তরিক এবং একটা ত্রিভুজের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি। এই ট্রাপিজিয়ামের মধ্যে এই অংশে হচ্ছে একটা সামান্তরিক এবং এই অংশে একটা ত্রিভুজ। এখন এইটা যদি সামান্তরিক হয় তো এই ক্ষেত্রে এই মানটা এগারো হলে এইটাও এগারো, আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলা সমান। আবার এইটা বারো হলে এইটাও বারো। আমি কিন্তু প্রথমত এই মানগুলাই লিপিবদ্ধ করেছি। এ বি সি ডি ট্রাপিজিয়ামের এ বির মান যদি এগারো হয় তাহলে ই এফ সি এর মানও হচ্ছে এগারো। এর আগে আমি ট্রাপিজিয়াম থেকে একটু মানগুলো লিখে নিয়েছিলাম। এখন এই ট্রাপিজিয়ামের ভিতরে যে সামান্তরিক উৎপন্ন হয়েছে, এই সামান্তরিকের ক্ষেত্রে এই বাহু এবং এই বাহু কিন্তু সমান। তো এই হিসেবে এ ডি এবং এফ সি এদের উভয়ের মানেই কিন্তু এগারো। আবার এ এফ এবং সি ডি এদের উভয়ের মানও এগারো। এটা কোথায় এ এফ সি ডি সামান্তরিক হওয়ার কারণে কিন্তু আমরা লিখতে পেরেছি। এখন একটু লক্ষ্য করো, এখানে কিন্তু আরেকটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এ বি এফ। সামান্তরিকের বাহুটাই কিন্তু ত্রিভুজটা পেয়ে গেছে। তা আমি বলতে পারি যে এ বি এফ ত্রিভুজের এ এফ বাহুর দৈর্ঘ্য কিন্তু বারো সেন্টিমিটার। সামান্তরিকের এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে এই বাহুর মানটাই কিন্তু আবার এই ত্রিভুজের মধ্যে আমরা লিখে নিতে পারি। তাহলে আমরা বলতে পারি এ বি এফ ত্রিভুজের এ এফ সমান বারো, এ ই সমান এইচ আর এ বি সমান দশ, কারণ একটা বাহুর মান দেওয়া আছে দশ। তাহলে বি এফ এই বাহুটার মাপ কত হবে? দেখো একটু, টোটালটা কিন্তু ছিল একত্রিশ, সবটা যদি একত্রিশ হয় তাহলে এইটার মান আমরা বের করতে পারি থার্টি ওয়ান থেকে এই এগারোকে মাইনাস করে, কারণ আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলা সমান। তো সেই শর্তে এইটার মানও কিন্তু এগারো হচ্ছে। তাহলে সম্পূর্ণটা একত্রিশ আর এইটা এগারো, তাহলে এখানে বাকি থাকছে কত? এটা আমরা থার্টি ওয়ান থেকে এগারো মাইনাস করলেই পেয়ে যাচ্ছি। আমি মূলত ঘুরে ফিরে এই ত্রিভুজটা নিয়ে কাজ করতে চাচ্ছি এবং এই ত্রিভুজ থেকে আমি এই উচ্চতাটা নির্ণয় করব। আমি এই জন্যে সামান্তরিক এবং একটা ত্রিভুজে কিন্তু এটাকে বিভক্ত করেছি। তো সামান্তরিকের শর্তে এ এফ এর মান হচ্ছে বারো সেন্টিমিটার, তারপর অটোমেটিক দেওয়া ছিল ট্রাপিজিয়ামের এই মানটা দশ সেন্টিমিটার, আর সামান্তরিকের শর্ত থেকে ঘাটি এবং ট্রাপিজিয়াম থেকে এই মান দুইটাকে মাইনাস করে আমি ত্রিভুজের এই বাহুর মান বের করলাম টোয়েন্টি সেন্টিমিটার, আর এইখানে উচ্চতা আমি ধরে নিলাম এইট সেন্টিমিটার। তো আমি এখানে কিন্তু পার্ট বাই পার্ট প্রত্যেকটা অংশ লিখে দিয়েছি যে আমি কিভাবে সামান্তরিক থেকে ত্রিভুজের বাহুগুলার মান বের করেছি। এটা তোমরা যারা না বুঝবে আর একটু এই জিনিসটা ভালো করে দেখলে কিন্তু বুঝে যাবে। এখন আমি এ বি এফ এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজ থেকে তিনটি বাহুর মান পেয়েছি। এখন তিনটি বাহুর মান থেকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? আমি কিন্তু এখন উচ্চতা বের করছি ত্রিভুজের সহায়তা নিয়ে, জাস্ট আমি ত্রিভুজের দিকে এখন ফোকাস করব। তো এই ক্ষেত্রে আমি কিন্তু এ বি এফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করছি। কেন নির্ণয় করছি এটা একটু পরেই তোমরা বুঝতে পারবে। তো আমরা এ বি এফ ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি। তো তিনটা বাহু দিয়ে ক্ষেত্রফল নির্ণয় কিন্তু আমরা অনুশীলনী ষোলো দশমিক একের অংশে দেখেছিলাম। তিনটা বাহু থেকে ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে প্রথমত পরিসীমা বা টু এস এর মান বের করতে হয়, যেটা প্রত্যেকটা বাহুকে যোগ করে বের করতে হয়, এবং এটা আমরা বের করলাম ফোরটি টু। এখন ক্ষেত্রফল বের করতে হলে আমাকে কিন্তু এস এর মান জানা প্রয়োজন। তো টু এস এর মান ফোরটি টু হলে এস এর মান হচ্ছে ফোরটি টু বাই টু, অর্থাৎ টোয়েন্টি ওয়ান। আমি কি করছি এখানে ত্রিভুজ এ বি এফ এর ক্ষেত্রফল বের করছি। তো ক্ষেত্রফল বের করতে হলে তিনটা বাহু থেকে অর্থাৎ বাহু বিবেচনা করে ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমার প্রথমত টু এস বা পরিসীমা নির্ণয় করতে হয়, যেটা ষোলো দশমিক একের আলোচনায় কিন্তু করা আছে। এখন টু এস এর মান বের করার পর আমি কিন্তু এস এর মান বের করলাম টোয়েন্টি ওয়ান। এখন আমরা এখানে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র প্রয়োগ করব। তো এখানে এস এর মান টোয়েন্টি ওয়ান, আবার এস এর মান টোয়েন্টি ওয়ান মাইনাস এ মানে একটি বাহু অর্থাৎ টুয়েলভ ইন্টু আবার এস মানে টোয়েন্টি ওয়ান বি, বি মানে দ্বিতীয় বাহু, এরকমভাবে সি মানে তৃতীয় বাহু, অর্থাৎ এ বি এফ এর তিনটা বাহুর সাহায্যে আমরা এখন এখানে এই সূত্র প্রয়োগ করে ক্ষেত্রফলটা নির্ণয় করছি। এখানে এস এর মান টোয়েন্টি ওয়ান, এ এর মান হচ্ছে টুয়েলভ, বি এর মান টোয়েন্টি এবং এ বি এর মান টেন। এখন এই সূত্র অ্যাপ্লাই করে আমি এখানে মাইনাস করার পর, গুণ করার পর এবং এটাকে রুট করার পর এরকম একটা মান পাই। এইটা কিন্তু ত্রিভুজ এ বি এফ এর ক্ষেত্রফল বাহু বিবেচনায়। তো বাহু বিবেচনায় ক্ষেত্রফল হচ্ছে এটা। এখন আমরা উচ্চতা বিবেচনা করে কিন্তু আরেকটা ক্ষেত্রফল বের করব। তো এটা কেন করব, এটা কিন্তু সামনের দিকে আসছে, কেন এই কাজগুলো করছে। এখন আমরা ত্রিভুজ এ বি এফ এর ক্ষেত্রফল নির্ণয় করব উচ্চতা বিবেচনা করে।
আমার কিন্তু উচ্চতাই দরকার, এই কারণে কিন্তু আমি উচ্চতা পর্যন্ত ত্রিভুজের সহায়তা নিয়ে পৌঁছানোর চেষ্টা করছি। এখন ত্রিভুজ এ বি এফ এর ক্ষেত্রফল উচ্চতা বিবেচনা করে কি হয়, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমি তো উচ্চতা যথারীতি এইচ এর মাধ্যমে রেখেছিলাম, আর ভূমি কিন্তু আমরা লক্ষ্য করলে পাই টোয়েন্টি, অর্থাৎ ত্রিভুজের নিচের যে অংশটা এটাই হচ্ছে ভূমি, যার মান হচ্ছে টোয়েন্টি। এখানে আমরা ভাগ করার পর পাই টেন এইচ, এটা হচ্ছে উচ্চতা বিবেচনায় ক্ষেত্রফল। ক্ষেত্রফলের এইচ এর মানটা কিন্তু এখানে অসম্পূর্ণ, আমার মূলত এইচ এর মানটাই বের করতে হবে। এইখানে ত্রিভুজের যে এইচ এর মানটা, এটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রেও কিন্তু এইচ এর মান। তো আমি এই জন্যে কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করেছি। একটা ক্ষেত্রফল নির্ণয় করেছি বাহুর সাহায্যে, আরেকটা ক্ষেত্রফল নির্ণয় করতে যাচ্ছি আমরা উচ্চতার সাহায্যে। কেন? কারণ আমরা জানি একমাত্র উচ্চতার মানটাই মিসিং, আর এইটা আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে কম্বাইন করেই কিন্তু বের করতে পারি। একটা ক্ষেত্রফল উচ্চতার সাহায্যে বের করেছি, আর একটা ক্ষেত্রফল কিন্তু বাহুর সাহায্যে বের করেছি। এখন এইটাও ক্ষেত্রফল, আবার এইটাও ক্ষেত্রফল। তো আমি কিন্তু এখন ইজিলি এখান থেকে সমীকরণ গঠন করে ফেলতে পারি যে tan H equal forty five point five nine. আমি উচ্চতার জন্য কিন্তু এখন ত্রিভুজের সহায়তা নিচ্ছি। উচ্চতার জন্য আমরা কি করছি, ত্রিভুজের একবার বাহু বাহুর সাহায্য নিয়ে ক্ষেত্রফল নির্ণয় করলাম, আর একবার এইচ এর মানটাকে উজ্জ্ব রেখে আমরা উচ্চতার সাহায্যে মান বের করছি ক্ষেত্রফলের। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই দুইটা মান সমান, কারণ দুইটাই কিন্তু ক্ষেত্রফল। এখন আমরা এখান থেকে এইচ এর সমাধান করব। তো এইচ এর সমাধান করতে গেলে আমরা টেনকে সরিয়ে দেব, ভাগ হয়ে যাবে, এটাকে টেন দিয়ে ভাগ করলে হয় ফোর পয়েন্ট ফাইভ সিক্স। আমার কিন্তু এইচ এর মানটাই প্রয়োজন ছিল, আর এইচ এর মান বের করার জন্য আমি কি করেছি, ত্রিভুজের সহায়তা নিয়েছি। কেন? কারণ আমরা জানি একমাত্র ত্রিভুজের সূত্রের মধ্যেই উচ্চতাকে পাওয়া যায়। তো আমি ক্ষেত্রফলের সূত্র দুইভাবে প্রয়োগ করেছি, একটা হচ্ছে বাহুর সাহায্যে যেটার মান পরিপূর্ণভাবে আমরা বের করতে পেরেছি, আর একটা উচ্চতার মাধ্যমে, ওইটা কিন্তু পুরোপুরিভাবে বের হয়নি, ওইটার সাথে আমি উচ্চতার কম্বাইন করে কিন্তু এইচ এর মান বা উচ্চতাটা বের করেছি, যেটা আমার ট্রাপিজিয়ামের জন্য প্রয়োজন। তো এই কনসেপ্টটা যাদের এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি তারা একটু চিত্রগুলো ভালোভাবে দেখলেই, পর্যবেক্ষণ করলেই পেয়ে যাবে। আর মনে রাখবে এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে কিন্তু আমি এভাবে সামান্তরিক এবং ত্রিভুজের সহায়তা নিয়ে ওই ত্রিভুজে দুইবার ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করবো, একবার বাহুর সাহায্যে আরেকবার উচ্চতার সাহায্যে, তারপর কম্বাইন করে এইচ এর মান কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারবো। তারপরে এই কনসেপ্টটা যাদের সমস্যা আছে তারা অবশ্যই আমাকে এই বিষয়ে অবগত করবে।
এইচ এর মান বের হয়ে যাওয়ার পর এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করা একদম ডাল ভাত। তো আমরা জানি ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে A plus B into H by two. A এবং বি হচ্ছে সমান্তরাল দুই বাহু, যেটা হচ্ছে থার্টি ওয়ান এবং ইলেভেন ইন্টু এইচ এর মানের জন্যই কিন্তু আমরা এতক্ষণ ফাইট করলাম। তো এইচ এর মান আমরা এতক্ষণ ঘেটে ঘুটে বের করলাম ফোর পয়েন্ট ফাইভ সিক্স। তো আমি এইচ এর স্থলে বসিয়ে দিলাম ফোর পয়েন্ট ফাইভ সিক্স। এখন ইজিলি এখানে আমি ক্যালকুলেশন করব। ব্র্যাকেটের কাজ আমরা জানি সরলে আগে করতে হয়, তারপর গুণের কাজ, তারপর দুই দিয়ে ভাগ করলে হয় ninety five point seven six বর্গ সেন্টিমিটার প্রায়, যেহেতু অনেকগুলা মান এখানে কর্তন করা হয়েছে দশমিকের পর। তো আমরা এই মেথড অ্যাপ্লাই করে এই অঙ্কটা কিন্তু সহজেই সমাধান করতে পারি। তো এই অঙ্ক সমাধান করার জন্য আমি কি করেছিলাম, জাস্ট ট্রাপিজিয়ামটাকে একটা ত্রিভুজ এবং একটি সামান্তরিকে বিভক্ত করে আমি কিন্তু কাজ করেছিলাম। এর মধ্যে আমি জাস্ট এ বি এফ অর্থাৎ এই ত্রিভুজের দিকে ফোকাস করলাম। একবার ত্রিভুজের দশ, বিশ এবং বারো এই তিনটা বাহুর সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করেছি, আরেকবার ভূমি এবং উচ্চতার মাধ্যমে ক্ষেত্রফল বের করেছি, তারপর দুইটাকে কম্বাইন করে সমীকরণ গঠন করার মাধ্যমে আমি কিন্তু এইচ এর মান বের করে ফেলেছি। তো এইচ এর মান বের করার পর কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করা একদম ইজি। সমান্তরাল দুই বাহুর যোগফল তার সাথে এইচ এর মান গুণ করে দুই দিয়ে ভাগ করলেই কিন্তু বের হয়ে যায়। তো তারপরেও এটা বুঝতে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই জানানোর জন্য অনুরোধ জানানো হলো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।